অল টিপস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আজকে যে বিষয়ে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য, ঘৃতকুমারী, যার ইংরেজিতে বলি আমরা অ্যালোভেরা। ঘৃতকুমারী পাতার রস যকৃতের জন্য উপকারী এবং বৈজ্ঞানিক নাম অ্যালোভেরা। ঘৃতকুমারী বহুজীবী ভেষজ উদ্ভিদ, দেখতে অনেকটা আনারস গাছের মতো। পাতাগুলো পুরু, দুধারে করাতের মতো কাটা এবং এই গাছ আমাদের প্রত্যেকের বাড়িতেই রয়েছে, কম বেশি অনেকের বাড়িতেই দেখা যায়। এই পাতার ভিতরে লালার মতো পিচ্ছিল শ্বাস থাকে। ঘৃতকুমারীতে থাকে কুড়ি রকমের খনিজ। মানব দেহের জন্য যে বাইশটা অ্যামিনো অ্যাসিড প্রয়োজন তার আটটি এতে বিদ্যমান। এছাড়াও আছে vitamin A, B one, B two, B six, B twelve, C এবং ই। ঘৃতকুমারী পাতার রস দুই চার চামচ করে দিনে একবার খেলে যকৃতের ক্রিয়া বৃদ্ধি করে। কোনো জায়গায় যদি আগুনে পুড়ে যায় তাহলে টাটকা পাতার শ্বাস ওই জায়গায় লাগালে চটজলদি আরাম পাওয়া যায়, ফলে ফোসকা পড়ে না এবং ত্বকে দাগ হয় না। মাথা যদি সবসময় গরম থাকে তাহলে পাতার শ্বাস প্রতিদিন একবার তালুতে নিয়ে নিয়ম করে লাগালে মাথা ঠান্ডা হয়। একজিমাতে ঘৃতকুমারীর শ্বাস প্রতিদিন নিয়ম করে কয়েক সপ্তাহ লাগালে চুলকানি থেমে থেকে আরাম পাওয়া যায়। কোমরে ব্যথা হলে শ্বাস অল্প একটু গরম করে মালিশ করলে আরাম পাওয়া যায়। ঘৃতকুমারীর শ্বাস এক দুই চামচ ও দুই চামচ মিশ্রি একসঙ্গে সেবন করলে শরীরে উত্তেজনা বৃদ্ধি পায়। এই ছিল আজকের টপিক নিয়ে আলোচনা এবং আমার ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। নতুন চ্যানেল হিসাবে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। এইরকম আরও অনেক নতুন নতুন না জানা কথা নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি এবং ভবিষ্যতে হব। ধন্যবাদ।